মেন্স বিউটি কেয়ার প্রোডাক্ট মার্কেটে বাংলাদেশের দিকে তাকালে মনে হয় মরুভূমির মরীচিকার মতো। অল্প সংখ্যক লোক বাদে আমরা নিজেরাও খুব একটা কেয়ার করি না, কিন্তু আমাদের আজকের স্পন্সর এদিকে খুব চালাক। টেক স্টুডিও আমাদের কাছে পাঠিয়েছে হোকোর একটি নোজ হেয়ার ট্রিমার। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন টেক স্টুডিওর ওয়েবসাইটে, লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে বা ডিসক্রিপশনে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করলেই ঘরে বসে পেয়ে যাবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই নোজ ট্রিমারটি। ব্ল্যাক এবং হোয়াইট কালারের বক্স, সামনের দিকে বড় করে প্রোডাক্টের ছবি রয়েছে, 3 মাসের ওয়ারেন্টি লেখা স্টিকার, একপাশে কিউআর কোড প্রোডাক্টটির অথেন্টিসিটি চেক করার জন্য। যাই হোক, ইনবক্স কন্টেন্টগুলো চেক করে নেওয়া যাক। খুবই সাদামাটা প্যাকেজিং, প্লাস্টিকের একটি ছাঁচের মধ্যে রয়েছে ট্রিমারটি এবং পাশে রয়েছে চার্জিং কেবল, ছোট্ট একটি ব্রাশ ক্লিনিংয়ের জন্য, আরেকটি user manual, that's it. ABS প্লাস্টিকের তৈরি ট্রিমারটি খুবই লাইট ওয়েট, দেখলেই বোঝা যায় একটি হার্ডশেল কেসিংয়ের ভেতরে এর পার্টসগুলো বসিয়ে তৈরি করা হয়েছে এটি। ব্যাক কভারটা গ্রে কালারের আর টপ কভারটা ব্ল্যাক কালারের। এর মধ্যে রয়েছে পাওয়ার অন অফ বাটন এবং একটি ছোট এলইডি ডিসপ্লে ব্যাটারি স্ট্যাটাস দেখার জন্য। নিচের দিকে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট আর উপরে রয়েছে ট্রিমারটা। সেফটির জন্য উপরে একটি ক্যাপ রয়েছে। ট্রিমারের উপরের দিকটা খোলা যায়, এই অংশটা মোটরের সাথে যুক্ত থাকে। যে কোনো সময় উপরের অংশটি খুলে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে মুছে আবার লাগিয়ে ফেলা যাবে খুব সহজেই। এটা একটি দারুণ ক্লিনিং ফিচার। এই নোজ ট্রিমারটির ভিতরে রয়েছে 5 ভোল্টের 400 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। রিচার্জ হতে সময় নেয় প্রায় 2 ঘন্টা এবং হোকো ক্লেম করছে এর 90 দিনের ব্যাটারি লাইফ। এই মোটরটি 5400 RPM এ ঘুরে, ফলে ক্লিনিং হয় দারুণ। এই নোজ ট্রিমারটির দাম 999 টাকা। আপনার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং নিয়মিত টেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটি।